কোনো লোকের যদি কোনো ক্রিমিনাল অফেন্স করেন, খুন করেন, রাজ অন্য খারাপ কিছু করেন, তার জন্য কিন্তু বিচারের কোনো শেষ নেই, বিচার হবেই। আপনি যতই তাকে ইমডেন্ট দেন, যতই সংবিধান সংশোধন করেন, কোনো সংবিধান সংশোধন তাদের কোনো সময় ঠেকাতে পারেনি। আজকে না হোক 10 বছর পরে হোক, 20 বছর পর বিচার হবেই। এই বিচার নিয়ে মাতামাতির কিছু নেই, কিন্তু বিচারটা যেন বিচার হয়, আমরা শুধু এটা চাই প্রহসনের বিচার যেন না হয়, বিচারের নামে যেন প্রহসন না হয়। আমরা এটার জন্য বলছি এই জন্য যে বিচারক আইনজীবীরা যদি রাজনৈতিক মত আদর্শের কারণে পক্ষপাত দুষ্ট হন, তাহলে সেখানে ন্যায় বিচার আশা করা যায় না। কাজে এইসব ব্যাপারে আমাদের খেয়াল করা দরকার। এবং যেভাবে বিচার প্রক্রিয়া আইন সংশোধন করে করে বিচার প্রক্রিয়া নিয়ে যাওয়া হচ্ছে, এবং সেখানে বিচারটা কি মনে হচ্ছে যেন প্রি ডিটারমাইন্ড কোনো রায় কিনা, এই ধরনের অনেকেই সন্দেহ বা আসছে। কাজে এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য প্রকৃত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে বিচারটাকে সকল দেশের সকলের কাছে গ্রহণযোগ্য হয়। তবে এটাও ঠিক, যদি আপনি এখন না করেন, দেরি করেন, কোনো অসুবিধা নাই, বিচার কিন্তু হবেই। যে খুন করেছে, গুম করেছে, নানানভাবে মানুষকে অত্যাচার করেছে, তার বিচার Bangladesh এর মাটিতে আজকে না হোক 10 বছর সবসময় হবে, হয়ে আসছে। এটা কোনো সময় কেউ এর থেকে রেহাই পায় নাই।